আমাদের মন স্থির নেই, তাই আমরা মনে করি এটা করব, ওটা করব, ওটা করব, হ্যাঁ এই গুরু ছাড়বো, ওই গুরু ধরবো, মানে মনের অস্থিরতা থেকে এগুলো হয়। হুম, কারণ যদি কোনো সৎ গুরুদেব কেউ পরিত্যাগ করে, সে যদি কোটি কোটি গুরু ধরে তবুও তার আর মুক্তি নেই। আর যদি বৈষ্ণব অবৈষ্ণব হয়, অবৈষ্ণব মন্ত্রাস্ত নিষ্ফলং, যদি গুরুদেব অবৈষ্ণব হন তাহলে তার মন্ত্র নিষ্ফলং, তাকে ত্যাগ করে মন্ত্র নেওয়ার বিধান আছে। কিন্তু বৈষ্ণব গুরুদেব পরিত্যাগ করে কারো কাছ থেকে দীক্ষা নেওয়ার কোনো বিধান নেই। তাহলে জীবনেও শান্তিও পাবে না, আর তার ধর্মটাও হবে না, ধর্ম বিনষ্ট হবে। তাহলে আমাদের সবকিছু ভেবে চিনতে কাজ করতে হবে। দুঃখটা কেন আছে? আপনি সমালোচনা করবেন না কারো, কাউকে দোষ দেখেছেন, শাস্ত্রে বলছে বলো না, দোষটা দেখেও দোষটা বলতে নেই, মানে সৎ কথা বলবেন না, এটা দরকার নেই আমার। ও দোষ করেছে, ওর পাপের ভোগ সে ভুগবে, কিন্তু যে দোষ করেছে ও কথা যদি আরেকজনে বলে যে পাপ করেছে সে মুক্ত হয়, সেই পাপ তার গাড়ে চলে যায়। তাহলে যে সমালোচনা করবে সে মরবে, আর যে পাপ করবে সে বাঁচবে। এই জন্য নীরবতা পালন করতে হয়, কাউকে কিছু বলতে নেই, শুধু দেখে যা, নীরবে দেখে যা, কিচ্ছু বলবেন না, ওকে ভোগ করতে দেন। এই জন্য আমাদেরকে যদি কেউ কিছু বলে আমরা কিন্তু মনে রাখি না, হ্যাঁ এত বড় কথা বললো যাবো না, আমরা বলি না। আমাদেরকে গালি দেন, আজকে অপমান করেন, আবার দুদিন পরে ডাক দেন, দেখবেন আমরা আবার চলে আসবো। আমরা বললাম বেহায়া যাও, আমাদের বেহায়া হতে হবে, কিচ্ছু মনে রাখবেন না। এই কথাটা ভাগবতের দ্বাদশ স্কন্ধে শ্রীকৃষ্ণ বলেছেন, হে উদ্ধব, মনে কিছু ধরতে নেই, যারা মনে কিছু ধরে রাখে তারা কোনোদিন সুখ পায় না। মানে মনে ধারণ করা যাবে না, কে কি কখন কি বলেছে, কি আচরণ করেছে, ওটা যেন মনে না থাকে। যার মনে থাকবে সে জলে পুড়ে মরবে, আর যে মনে রাখবে না সে শান্তি পাবে। আমাদের কিন্তু এখানে সমস্যা, ভুলবো না, সারা জীবন মনে রাখবো। গুরুদেব যদি কিছু শিখিয়ে দেয় সেটা বলে যাব, কিন্তু এই যে এত বড় লম্বা কথা বলেছে ওটা কোনোদিন বলবো না, মরে গেলেও না। হ্যাঁ, মানে জীবিত থাকতে তো বলবোই না, মরে গেলেও বলি না। হ্যাঁ বলি না, মরার সময়ও বলে যায় তুই ওর সাথে মিলবি না। হ্যাঁ মানে মরে যাবে তাও বলে যাবে। এই জন্য শ্রীকৃষ্ণ বলছে মৃত্যুর পরে সেই ব্যক্তি আরো দ্বিগুণ জ্বালা নিয়ে জন্মগ্রহণ করবে, কারণ অত ভুলেনি।
তাহলে আমাদের সবকিছু ভুলে থাকতে হবে। ভুলে যান কে কি বলেছে, মনে করবেন না যদি শান্তি চান। আঘাত মানুষ দিবে, কিন্তু আঘাতটা মনে রাখবেন না, ভুলে যান। তাহলে তার মন বিক্রিয়া হবে না, মন স্থির থাকবে এবং শান্তি লাভ করবে, মন খারাপ হবে না। গালি দিয়েছে দে, আমার কি, ও গালি দিয়েছে, ওই গালি তো আমার লাগেনি, ওর মুখেই আছে, তাহলে আমি উত্তর দিতে যাব কেন? এই যে এটা যারা করতে পারবে তারাই শান্তি লাভ করবে। এটা ভগবানের একেবারে একশো পঁচিশ বছর লীলা করে যেদিন তিনি চলে যাবেন ঠিক সেই দিন এই কথাগুলা বলে গিয়েছিলেন। শেষ কথা ভগবানের কিছু উপদেশ তিনি উদ্ধবকে বলেছিলেন, এই উপদেশে যদি কেউ পালন করে তাহলে সেই ব্যক্তি কোনোদিন বিপদগামী হবে না, নরকগামী হবে না, তার শান্তি লাভ হবে। কিছু উপদেশ, বেশি উপদেশ নয়, হালকা পাতলা কিছু বলে দিয়ে গিয়েছিলেন। তাই আসুন আমরা এখন থেকে পরিবর্তন হই, পরিবর্তন হয়ে এই যে মহাপ্রভুর যে আদেশ, টুকটাক কিছু ধর্ম অল্প হলেই হয়, সেটা আমরা করতে চেষ্টা করি। দেখবেন ভালো থাকবেন, ভালো চলবে, দুঃখ আসবে না। হরে কৃষ্ণ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরোগ থাকেন, মিলেমিশে থাকেন।